সিএনজিতে মিটার প্রথা একেবারেই উঠে যাচ্ছে। বিআরটিএ ঘোষণা দিয়েছে যে মিটার ছাড়াই সিএনজিওয়ালারা সিএনজির ভাড়া নির্ধারণ করতে পারবে। এতে করে সিএনজিওয়ালারা উপকৃত হলেও সাধারণ যাত্রীরা ভোগান্তির কথা জানিয়েছে। দর্শক, quraish নিউজের পর্দায় আপনাদের সবাইকে স্বাগতম। সিএনজির মিটার প্রথা বন্ধে সাধারণ যাত্রী এবং সিএনজিওয়ালারা কি বলছে নগরবাসীর ভাবনা আপনাদের জানাবো। চাচা, এই যে মিটার ভাড়া নিয়ে আপনার যে আন্দোলন করলেন, আসলে মিটারে যেতে আপনাদের সমস্যাটা কোথায় ছিল?
মিটারে যাওয়ার সমস্যাটা আমাদের আগের হলো মিটার করছে প্রথম ওই 12 টাকা কিলো, ওইটি চলতেছে। এরপর গ্যাসের দাম তিনবার বাড়ছে, কিন্তু মিটার কোনো বাড়াবাড়ি করে নেই। বর্তমানে মামলা দিতেছে আপনার 6000 টাকার উপরে মামলা দিতেছে এই মিটারের জন্য। কিন্তু আমরা যদি 1500 টাকা ই নাই, 750 করে জমা, দুই বেলা 1500 টাকা জমা, তা আমরা কিভাবে মিটারে চালাইলে কিভাবে আমরা এই জমা তুলবো? 200-300 টাকার গ্যাস লাগে, কিভাবে আমরা গ্যাসের টাকা দিব? সব কিছুর দাম বাড়তি আছে, আমরা চালাইতে পারতেছি না, আমার চলে না। এরপর আবার মামলা দিতেছে পুলিশে, দরপাকড় করতেছে। তা আমরা কিভাবে চালাম সেটা বলেন। যদি না মানে আমরা কিভাবে চলবো? আমাদের চলার কোনো ব্যবস্থা নেই। এটার উপরে আমাকে সবকিছু, খাওয়া দাওয়া, ফ্যামিলি ট্যামিলি সম্পূর্ণ কিছু এটার উপরে আমাকে নির্ভর করে।
সাধারণ যাত্রীরা অবশ্যই ভোগান্তিতে পড়বে, কারণ ভাড়া বৃদ্ধি তারা মনে ইচ্ছা মতো এখন ভাড়া চাবে। 100 টাকার ভাড়া তো এখন 300 টাকা চাবে। তাদের মনে ইচ্ছা হলে যাবে, আদারওয়াইজ যাবে না। ভাড়া যদি ধরেন 100 টাকা 200 টাকা পায় তাহলে তারা যাবে, আদারওয়াইজ তারা থাকবে, যাবে না। তো জনগণের তো অসুবিধা হবেই। বিগত সময় থেকে এরকম হয়ে আসতেছে। মিটার অবশ্যই জরুরি।
এখানে ভ্যাট তো কমানো আছে, তো এখানে ওয়েটিং চার্জ মার্জ সব আগের দেওয়া ছিল, তো এখন তো আপডেট করা লাগবে। মিটারটা তো আপডেট না হলে হবে না। সব কিছু পণ্যদ্রব্যের মাল, পণ্যদ্রব্য বাইরে গেছে না। সো এক্ষেত্রে মিটারটা যদি আপডেট করে সেক্ষেত্রে মনে করেন যে মিটারে চালানো সম্ভব।
একটু তো ভোগান্তি করার কথাই, কারণ আমাদের দেশের যে ড্রাইভাররা, সিএনজি চালকেরা, এরা যেমন আমি নিজেই বলি যে জিনিসটাতে 300 টাকা যাওয়া যায় তারা 800 টাকা চেয়ে বসে থাকে, এবং হয়তো দেখা যায় যে 500 টাকা নিচে যাওয়া যায়, হয়তো এখানে 300 টাকায় পৌঁছা যায়। তবে মিটারটা থাকলে হয়তো সেখানে হয়তো তারা একটা ইয়ে করতো, বাধ্যবাধকতার মতো থাকতো।
12 টাকা কিলো। গ্যাসের দাম বাড়ছে তিনবার, আপনার জমাও বেশি, 1400, 1300, 1200, যে যেমন পারে যখন যার কাছ থেকে নেয়। জমা কমাইতে গেলেই কয় না আমরা জমা কমাবো না, জমা আরো বাড়াবো। তো বাড়ানো আমরা এইভাবে কিভাবে মিটারে চালাবো? সব জিনিসপাতির দাম বেশি।
এখন আমাদের তো পোষানো লাগবে, আমাদের তো চলা লাগবে। আর আপনি মালে মহাজনরা যদি আমাদের কাছে জুলুম করে তাহলে আমরা কার কাছ থেকে নেবো? আপনাদের কাছ থেকে নেবো। তো এই জন্য আমরা ভাই পারি না।
সিএনজি ওয়ালারা সরকার যদি মিটার নির্ধারণ করে দেয়, মিটার নির্ধারণ করে দিলে মিটারে চলবো। এরা মিটারে জনগণের তো এরা তো ডাকাতি করে। রাত্রে 2টা 3টা বাজে যখন একটা যাত্রী বিপদে পড়ে যায়, তখন তারা ঠেক দিয়ে টাকা নেয়। 200 টাকার ভাড়া 500 600। আমি সায়দাবাদ আসার সময় কোনো এক সময় বাড্ডা আমার তো 650 500 টাকা করে ভাড়া চাইতো, আমি ওইখানে উয়ে ঘুমাই থাকতাম, আমি আসতাম না। এটা তো ভাড়া নির্ধারণ করে সরকার দিলে তো ওইভাবে চলাই তো ঠিক। এখন এরা তো এইভাবে মানুষের ঠেকায় টাকা, অফিস টাইম মানুষ অফিসে যাইব, তখন 1 টাকার ভাড়া তারা নেয় 14 টাকা, নাহলে তারা যাবে না, পারবো পা দিয়ে উড়ে সিগারেট টানা তারা। এখন সরকার যেভাবে করতেছে ওইভাবে চলাচল করা তাহলে আমার ভালো হইব।
সিএনজি চালকরা মূলত তাদের যে সমস্যার কথা, যে অনেক পুরনো মিটারের রেট যেটা ছিল এখন অনেক কিছুর দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, দ্রব্যমূল্যের দাম বেড়েছে, তারা মিটারে ভাড়া আসলে চালাতে পারছে না, যার ফলে মিটার প্রথা বন্ধের পর মূলত তাদের কিছু আয় হবে, তাদের সংসার চালাবে। অনুরূপভাবে সাধারণ যাত্রীরা বলছে যে মিটার না চালালে ন্যায্য মূল্যের থেকেও 2 থেকে 3 গুণ বেশি ভাড়া আদায় করে সিএনজিওয়ালারা, এতে তারা ভোগান্তির শিকার হয়। সবকিছু মিলিয়ে আমাদের আজকের নগরবাসীর ভাবনা এ পর্যন্তই। Zakir Hossain, Quraish news, Dhaka.